Viewers, আজ আপনাদেরকে শিখাবো হচ্ছে যে একটি প্যান্ট সালোয়ার কীভাবে কাটিং করবেন। তো প্রথম দেখেন আমরা কাপড়টাকে দুইটা বাস করে নিলাম এভাবে। তো আপনারটা আপনারা কাপড় আপনাদের লম্বা অনুযায়ী আনবেন। তো মূলত আমাদের সালোয়ারের কাপড় সর্বোচ্চ আড়াই গজের বেশি লাগে না আর কি। আড়াই গজ হলে সব ধরনের মানে সব মাপেরই সালোয়ার হয়ে যায়। তো যাদের যারা বেশি মোটা তাদের ক্ষেত্রে আবার আরও হাফ গজ কাপড় লাগতে পারে, সেটা হলো একদম বেশি ওভার যারা ফ্যাট আছেন, মোটা আছেন তাদের ক্ষেত্রে। কিন্তু সচরাচর আড়াই গজ সোয়া দুই গজ এর মধ্যেই হয়ে যায়। তো তারপরে আমরা কাপড়টাকে এভাবে চারটা বাঁশ দিলাম। দেখেন চারটা বাঁশ দিয়ে তারপর আমরা আয়রন দিয়ে একটা ডলা দিয়ে নিচ্ছি। মানে কাপড় যদি একটু কুচকানো থাকে, আঁকা বাঁকা থাকে, চাইলে আপনারা ফিনিশিং করে নিতে পারেন ভালোভাবে, তাহলে কাটার ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে, কোথাও কম বেশি হবে না ফিনিশিং করে নিলে। তো কাপড় আপনারা অবশ্য আড়াই গজ অথবা সোয়া দুই গজ, আর অথবা আপনারা যদি তাও না বুঝেন সেক্ষেত্রে আপনারা নতুন যারা আছেন তারা করবেন কি, সে কাপড়ের দোকানে লম্বাটা বললেই হবে। তো এইভাবে দুই ইঞ্চি এক্সট্রা রেখে নিলাম। এটা হচ্ছে আমাদের এলাস্টিকের সেলাইয়ের জন্য, এলাস্টিক বা ফিতা এলাস্টিকের সেলাইয়ের জন্য। তো আমাদের লম্বা হচ্ছে চল্লিশ, আমরা চল্লিশ নিলাম। তো আপনারা কিন্তু আপনাদের লম্বা অনুযায়ী নিয়ে নেবেন। তো চল্লিশ নেওয়ার পরে তারপরে আমাদের দেখেন এক্সট্রা কাপড় কয় ইঞ্চি নিলাম, তিন ইঞ্চি এক্সট্রা কাপড় নিচের দিকে তিন ইঞ্চি নিলাম আর কি। তো আপনারা যদি আরও চড়া দেন চার ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তারপরে এখানেও আমরা এলাস্টিকের এটা সমানভাবে একটা দাগ দিয়ে নিলাম। তো এখন হচ্ছে হাইয়ের মাপ। তো এটা কিন্তু সাতচল্লিশ ইঞ্চি বডি, সেজন্য সতেরো ইঞ্চি হাই, সতেরো মানে চৌত্রিশ, সাতচল্লিশ ইঞ্চি বডি। এটাও মোটামুটি মোটাই আর কি, স্বাস্থ্যবান স্বাস্থ্যবান লোকের একটা প্যান্ট সালোয়ার। তো আমাদের পায়ের মুহুরি হচ্ছে চোদ্দো, আপনারা আপনাদের পায়ের মুহুরি মাপ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন দেখেন শেপ স্কেলটা, শেপ স্কেলটা কিন্তু আমি বেশি একটা রাউন্ড করতেছি না, কারণ বেশি চিপা করা যাবে না, যেহেতু একটু স্বাস্থ্যবান লোকের। তো এদিক দিয়েও আমরা এক দেড় ইঞ্চি রাখার কথা, এভাবে রাখলাম না, কারণ এখানে কল্লি হবে। কল্লিটা কীভাবে কাটিং করতে হবে সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তো এখন আমরা এই যে এক্সট্রা কাপড়টা কেটে ফালাই দেব। তা আমরা যদি এই যারা স্বাস্থ্য কম আছে, ধরেন বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ এরকম বডি ইয়া করেন, তাহলে শেপ স্কেল কিন্তু রাউন্ড করে দিবেন। শেপ স্কেলটা পুরোটা রাউন্ড করে দিলে প্যান্ট সালোয়ারটা ফিটিং সুন্দর হবে। তো এইটাও কিন্তু সুন্দর হবে স্বাস্থ্য অনুযায়ী আর কি। ওনার যেহেতু স্বাস্থ্য বেশি, তো এদিকে থাইয়ের এদিকে মাপও বেশি, এজন্য আমরা শেপ স্কেলটা বেশি একটা রাউন্ড করলাম না। তো এখানে একটু কেটে নিব। এটা হচ্ছে যে আমরা প্যান্ট সালোয়ারের সাইডে কিন্তু সেলাই থাকে, অনেক সময় চাপ সেলাইও থাকে, দুইটা সেলাই থাকে, চাপ সেলাই মানে একটা লম্বা সেলাই দেওয়ার পরে চাপ সেলাই হয়, সেটাও দিতে পারেন। এই জন্য আমরা একটু একটু কেটে নিলাম যেন বোঝা যায়। তো এখন এই কাপড়টা নিলাম হলো আমরা ছোটো কল্লিটা কাটিং করার জন্য। তো এখন দেখেন দুইটা বাজ, এখানে কিন্তু ডাবল কাপড় আছে, ডাবল কাপড়ে আরও ডাবল করে নিলাম এভাবে। তো এটা যেহেতু একটু স্বাস্থ্যবান লোকের, সেজন্য আমরা কল্লিটা একটু বড় কাটবো, আর না হলে আপনারা কল্লিটা চড়া তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি লম্বা অথবা সাড়ে তিন ইঞ্চি লম্বা কাটতে পারেন। তো দেখেন এই যে আমাদের কল্লি কাটিং হয়ে গেছে। তো এখন এটা যেন না হারায় যায় এই জন্য একটু পিন আপ করে নিলাম। তো আমাদের সালোয়ারটা কিন্তু কাটিং হয়ে গেছে। তো এইভাবে আপনারা সালোয়ার কাটিং করে থাকবেন, প্যান্ট সালোয়ার। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো।